গ্রামের নাম শান্তিপুর। নাম শান্তি হলেও এই গ্রামে এক লোক আছেন যার কারণে গ্রাম কখনোই শান্ত থাকে না। লোকটার নাম মফিজউদ্দিন। মফিজউদ্দিন নিজেকে গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মানুষ মনে করেন, আর গ্রামবাসী মনে করে আল্লাহ রহম করুক। প্রতিদিন সকালে চা দোকানে বসে মফিজউদ্দিন বলেন, এই গ্রামে যদি আমার মতো আর দুইজন থাকতো তাহলে শহর থেকে লোক আসতো শিক্ষা নিতে। <laughs> চা দোকানদার কিছু বলে না, কারণ গত সপ্তাহেই মফিজউদ্দিন চিনি ভেবে লবণ দিয়ে চা খেয়ে বলেছিলেন, আজ চায়ের টেস্টটা একটু গভীর। একদিন গ্রামে ঘোষণা এলো, ডিজিটাল সেবা মেলা বসবে। মফিজউদ্দিন মনে মনে বললেন, এইটাই সুযোগ, আজ সবাই বুঝবে আমি কত আধুনিক। রাতে ছেলেকে ডেকে বললেন, কাল আমি সরকারি লোকদের সাথে বসবো, আমাকে স্মার্ট দেখাতে হবে। ছেলে বলল, বাবা, ফোনে চার্জ আছে তো? মফিজউদ্দিন বললেন, চার্জ? আমি নিজেই চার্জে চলি। <laughs> পরদিন মেলায় গিয়ে তিনি সবার আগে গিয়ে বসে পড়লেন। কর্মকর্তা বললেন, যাদের অনলাইনে আবেদন করতে হবে তারা ফোন বের করুন। মফিজউদ্দিন চিৎকার করে বললেন, আমি আগে, আমি আগে। তিনি ফোন খুললেন। স্ক্রিনে দেখা গেল ক্যালকুলেটর। তিনি এমনভাবে টিপছেন যেন দেশ চালাচ্ছেন। পাশের লোক আসতে বলল, ভাই, এটা তো ক্যালকুলেটর। মফিজউদ্দিন ফিসফিস করে বললেন, চুপ, সরকারি অ্যাপ, সব দেখানো যায় না। <laughs> কর্মকর্তা জিজ্ঞেস করলেন, আপনার ইমেল আছে? মফিজউদ্দিন একটু ভেবে বললেন, ছিল, কিন্তু বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে গেছে। <laughs> লোকজন হাসতে হাসতে মাথা ধরে ফেলল। তারপর বলা হলো, আঙুলের ছাপ দিন। মফিজউদ্দিন একটা আঙুল না দিয়ে পুরো হাত মেশিনে চেপে ধরলেন। কর্মকর্তা বললেন, স্যার, একটা আঙুল। মফিজউদ্দিন বললেন, সব দিলে বেশি সিকিওর। সব শেষে ছবি তোলা হলো। ছবিতে দেখা গেল চোখ বন্ধ, মুখ একদিকে বেঁকে গেছে। লোকজন প্রথমে চুপ, তারপর একসাথে। <laughs> মফিজউদ্দিন বললেন, এইটাই আমার ন্যাচারাল ছবি। মেলা শেষ। লোকজন বলছে, আজ ডিজিটাল মেলা না, আজ মফিজ মেলা। <laughs> বাসায় ফিরে মফিজউদ্দিন স্ত্রীকে বললেন, আমি না গেলে ওরা কিছুই পারত না। স্ত্রী দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, তুমি গেলে ওরা হাসতে পারল। উহ আহারে। বন্ধুরা, এটা হলো গল্পের প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনতে চাইলে কমেন্ট করে জানাও, আর রাশিদা ইয়াসমিন টুকটুকির পেজটা ফলো করতে ভুলবা না কিন্তু।